বাংলাদেশের বিএনপি মহাসচিব, সরকারের একজন উপদেষ্টার মন্তব্য যে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চেষ্টা করছে, তা রাজনীতিবিরোধী হিসেবে মন্তব্য করেছেন। কয়েক মাস আগে জুলাই অভ্যুত্থান মিত্রদের মধ্যে বিভিন্ন ইস্যুতে মতবিরোধ দেখা গেলেও সরকারের বিরুদ্ধে সরাসরি ব্যর্থ প্রমাণের চেষ্টা এমন অভিযোগ আগে শোনা যায়নি। বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মো. নাহিদ ইসলাম বিদেশি একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে সংস্কার ও নির্বাচন বিষয়ে প্রশ্নের উত্তরে বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, আর সেই কারণে তারা বর্তমান সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তিনি বলেন, তারা সংস্কারের বদলে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। এ তথ্য মন্ত্রণালয়ের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। তবে সংবাদ প্রকাশের পর মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিনকে তার দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়। বিবিসি বাংলাকে মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, তথ্য উপদেষ্টা ওই বক্তব্য দেননি এবং তিনি অসাবধানতাবশত ভুল সংবাদ পাঠিয়েছিলেন। তবে মন্ত্রণালয় থেকে কোনো নতুন বিবৃতি প্রদান করা হয়নি। একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও নাহিদ ইসলামকে পাওয়া যায়নি। তবে মন্ত্রণালয়ের অন্য এক কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, এ ধরনের মন্তব্যে উপদেষ্টার বক্তব্যই চূড়ান্ত হিসেবে গণ্য হবে, কারণ তিনি ওই মন্তব্য ব্যক্তিগত বৈঠকে করেছেন, গণমাধ্যমে নয়। তথ্য উপদেষ্টা অবশ্য কোনো নির্দিষ্ট দলের নাম উল্লেখ করেননি, তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার মন্তব্যটি বিএনপির দিকে ইঙ্গিত করে। বিএনপি প্রতিক্রিয়া থেকে তা স্পষ্ট হচ্ছে। বিএনপি দাবি করেছে, তারা সরকারের সংস্কার প্রক্রিয়ায় সহযোগিতা করছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিবিসি বাংলাকে বলেন, যদিও রাজনৈতিক দলের মধ্যে সংস্কার প্রস্তাব নিয়ে মতবিরোধ রয়েছে, তাতে কোনো জটিলতার সৃষ্টি হবে না।